নমস্কার। অনুস্বার এবং বিসর্গ, অনুস্বার এবং বিসর্গ বাংলা ব্যঞ্জনবর্ণের দুটি অত্যন্ত পরিচিত বর্ণ, যে দুটি বর্ণের সঙ্গে কম বেশি আমাদের প্রত্যেকেরই পরিচয় আছে বা আমাদের প্রত্যেকেরই পরিচয় চেনাশোনা আছে। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে এই অনুস্বার এবং বিসর্গ এই দুটি ব্যঞ্জন বর্ণের প্রকৃত উচ্চারণটি কেমন। আমার আজকের এই ভিডিওতে আমি এই অনুস্বার এবং বিসর্গ এই দুটি ব্যঞ্জন বর্ণের প্রকৃত উচ্চারণটি কেমন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো অত্যন্ত পরিচিত এবং মজার জিনিস নিয়ে আজকের এই ভিডিও। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে অনুরোধ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে করে এই ভিডিওটির তোমার পাশাপাশি তোমার আরও অন্যান্য বন্ধুরাও বিষয়টির সঙ্গে পরিচিত হতে পারে এবং এই দুটি ব্যঞ্জন বর্ণের প্রকৃত উচ্চারণটি কীরকম হয় সেটা বুঝে নিতে পারে। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। বাংলা ব্যঞ্জন বর্ণে অযোগবাহ বলে একটি কথা আছে, অযোগবাহ বর্ণ। মূলত অনুস্বার এবং বিসর্গ এই দুটিকেই অযোগবাহ বর্ণ বলা হয়, কারণ যতক্ষণ পর্যন্ত না এই দুটি বর্ণ অন্য কোনো বর্ণের সঙ্গে যুক্ত হয়ে উচ্চারিত হয় ততক্ষণ পর্যন্ত এগুলোর প্রকৃত উচ্চারণটি কেমন সেটি আমরা বুঝতে পারি না। স্বাভাবিক অবস্থায় অনুস্বার বা বিসর্গ মানে শব্দের শুরুতে রেখে কোনো শব্দই তৈরি হয় না, হয় এদেরকে মাঝে দিতে হয় নচেত শেষ অংশে দিতে হয়। এইভাবেই অনুস্বার এবং বিসর্গের ব্যবহারটা হয়। তো অনুস্বার এবং বিসর্গের প্রকৃত উচ্চারণটা কেমন? আমরা সাধারণত যে ধরনের শব্দ উচ্চারণ করি যেগুলির সঙ্গে অনুস্বার বা বিসর্গ যুক্ত থাকে, সেইখানে অনুস্বারের উচ্চারণটা হয় অনেকটা উঁয়র মতো, ক খ গ ঘ উঁ, যে উঁ থাকে সেই উঁয়র মতো। আর বিসর্গের উচ্চারণটা হয় অনেকটা হয়ের মতো, হ। বুঝবো কিভাবে বা উচ্চারণটা হচ্ছে কিভাবে সেটা কি করে বুঝবো? একটা উদাহরণ দিই। যেমন ধরো আমি লিখলাম রং, র অনুস্বার রং। তাহলে অনুস্বারকে যখন আমি স্বাভাবিক অবস্থায় দেখছি তখন কিন্তু এর প্রকৃত উচ্চারণটা বুঝতে পারছি না। যখন আমি একে অন্য একটা শব্দের অন্য একটা বর্ণের সঙ্গে যুক্ত করে দিলাম তখন এর প্রকৃত উচ্চারণটা বেরিয়ে এলো উঁয়র মতো। উচ্চারণটা কেমন হচ্ছে? রং, অর্থাৎ মনে হচ্ছে যেন উচ্চারণটা এইরকম হচ্ছে, রং। তাহলে অনুস্বারের প্রকৃত উচ্চারণ হচ্ছে উঁয়র মতো, রং, সং, ঢং এই ধরনের। আর বিসর্গের প্রকৃত উচ্চারণটা কেমন? হয়ের মতো। যেমন ধরো যদি লিখি বয়া আকার বিসর্গ, উচ্চারণটা কেমন হবে? বাহ। উচ্চারণটা কেমন হবে? বাহ। তাহলে বিসর্গের প্রকৃত উচ্চারণটা কেমন হচ্ছে? হয়ের মতো, মানে অনেকটা হয় হসন্তের মতো, বাহ। তারপরে যেমন যদি ধরো লিখি নম, দন্তন্য ম বিসর্গ, তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? দন্তন্য ম হয় হসন্ত, নম। তাহলে বিসর্গের প্রকৃত উচ্চারণটা কেমন হচ্ছে? হয়ের মতো।
অনুস্বারের প্রকৃত উচ্চারণ হচ্ছে উঁর মতো, রং, সং, ঢং এগুলো যেমন বললাম। আর বিসর্গের প্রকৃত উচ্চারণ হচ্ছে হয়ের মতো, বা, নম, এই জাতীয়। দেখো লাস্টে হ এবং হয়ের মতো উচ্চারণ হচ্ছে। তো অনুস্বার এবং বিসর্গের প্রকৃত উচ্চারণ হচ্ছে এই দুটোই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এবং এরকম আরও অনেক মজার ভিডিও পেতে চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো।